কুরবানি ঈদের জন্য কিভাবে নিজের ছবি দিয়ে ভাইরাল এই ছবিগুলো তৈরি করবেন, আজকে আমি আপনাদেরকে এই ভিডিও থেকে সেটাই দেখাবো। এই ছবিগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং চলতেছে, আপনি আপনার ছবি দিয়ে খুব সহজে ছবিগুলো তৈরি করতে পারবেন। তো চলুন আমরা একটু খুব সহজে দেখে আসি এই ছবিগুলো কিভাবে তৈরি করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড হয়ে থাকে। আপনি যদি এই ভিডিওগুলো মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওতে তো লাইক করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি ভিডিও মূল কাজে চলে আসলাম আপনাদেরকে সেই ভাইরাল ছবিগুলো কিভাবে এডিট করবেন সেটা দেখানোর জন্য। এখন আপনাদের স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবেন। chatgpt লিখে সার্চ করলে আপনি chatgpt অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। chatgpt ইনস্টল করে আপনার ফোনে এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। chatgpt অ্যাপটা ওপেন করার সাথে সাথে কিন্তু যদি কোনো রকম পারমিশন দেয় তাহলে এখানে অ্যালাউ করে দিবেন। এখন আপনার ছবিতে তৈরি করার জন্য এখানে দেখুন একটা আইকন আছে, এই আইকনটার উপর একবার ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখুন ফটো নামে একটা অপশন আছে, ফটোতে ক্লিক করবেন। এখন ফটোতে ক্লিক করার সাথে সাথে আপনাদের গ্যালারিতে যত ছবি থাকবে এগুলো শো করবে। এখন আপনি যেই ছবি দিয়ে আপনি এই ধরনের ছবি তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি একটা ছবি সিলেক্ট করে দিলাম আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। তারপর ছবিটা সিলেক্ট করার পর এখানে দেখুন অ্যাড নামে একটা অপশন আছে, অ্যাড একবার ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করার সাথে সাথে ছবিটা কিন্তু এখানে নিয়ে নিবে। আর অবশ্যই আপনার ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখন এই ছবি দিয়ে আপনি কোন ধরনের ছবি তৈরি করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। দেখুন আমি একটা এখানে লেখা লিখে দিলাম, কি লিখলাম আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা এটা লিখবেন তা না, আপনার মতো করে আপনি লিখতে পারেন। যতটা সুন্দর করে এদেরকে বোঝাবেন ততটা সুন্দর হবে আপনার ছবিটা। আমি কি লিখছি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। দেখুন, এই ছবি দিয়ে এমন একটি ছবি তৈরি করুন যে তার পিছনে থাকবে হাজার হাজার গরু এবং ক্রেতা ও বিক্রেতা। সে সেখান থেকে একটি বিরাট গরু ক্রয় করে নিয়ে আসতেছে এবং ছেলেটি মুচকি হাসতেছে। এই ধরনের একটা লেখা আমি লিখে দিলাম, আপনি আপনার মতো লিখতে পারেন বা এটাও আপনি লিখতে পারেন। তো এখন লেখাটা লিখে দেওয়ার পর এখানে দেখুন সেন্ড করার জন্য এখানে একটা এরো আইকন আছে, এই আইকনটাতে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের কাজ শেষ। এখন ছবিটা আমাদেরকে তৈরি করে দিবে। এখানে একটু প্রসেসিং নেবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখুন অলরেডি কিন্তু ছবি কমপ্লিট, আমাদেরকে কিন্তু ছবিটা তৈরি করে দিল। আমরা যেভাবে বলেছিলাম সেভাবে কিন্তু আমাকে ছবিটা তৈরি করে দিল। এখন ছবিটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন ছবিটার উপর ক্লিক করার পর এখানে সেভ নামে একটা অপশন আছে, সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু ছবিটা সেভ আপনার গ্যালারিতে চলে যাবে। এখন এখানে ছবিটার উপর একটু লক্ষ্য করুন, আমরা যে ছবিটা দিয়েছিলাম আমার ছবির সাথে কিন্তু ছবিটার একটু ম্যাচিং নাই। এখন ছবিটার সাথে আমার চেহারা ম্যাচিং করার জন্য এখন আমরা একদম বেরিয়ে চলে আসবো ছবিটা সেভ করে। এখন আমাদের স্মার্টফোন থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবো। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার সাথে সাথে এখানে সার্চ করবো আমরা রিমেকার এআই। রিমেকার এআই লিখে সার্চ করার সাথে সাথে সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাব। এই ওয়েবসাইটে ক্লিক করে দিব। এই ওয়েবসাইটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন ফেস সোয়াইপ নামে একটা অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সর্বপ্রথম আছে আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার সাথে সাথে আমরা যে ছবিটা ডাউনলোড করেছিলাম এডিটিং করে, এই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। এখন দেখুন নিচে আরেকটা আপলোড ইমেজ আছে, আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর আপনার ছবিটা সিলেক্ট করে দিবেন। এখানে আমি আমার ছবিটা সিলেক্ট করে দিলাম। এখন দুটোটা ছবি সিলেক্ট করে দিলাম। উপরে যে ছবিটা এডিটিং করেছিলাম সেটা, নিচে কিন্তু আমার ছবিটা সিলেক্ট করলাম। এখন নিচে দেখুন সোয়াইপ নামে একটা অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করবেন। অপশনের উপর ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদেরকে কিছুক্ষণ পর এখানে ছবিটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখুন অলরেডি কিন্তু ছবিটা কমপ্লিট। এখানে দেখুন ছবিটা কিন্তু একটু হলেও মিসিং দেখাচ্ছে। এখন এখানে দেখুন এটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য ডাউনলোড নামে একটা অপশন আছে, ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু ডাউনলোডটি আপনার গ্যালারিতে চলে যাবে। এইভাবে কিন্তু আপনি খুব সহজে এই ধরনের ভাইরাল ছবি তৈরি করতে পারবেন এবং তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ছবিগুলো তৈরি করতে হয়। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার ভিডিওটা কেমন লাগলো। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।